আজকের বিকেল হোক স্বাদে ও আড্ডায় সমৃদ্ধ। নিয়ে এলাম তিন রকমের পুরির অসাধারণ রেসিপি, যা খেতে অতুলনীয় এবং দেখতেও নজর কাড়া। মুচমুচে টেক্সচার আর ঝাল মশলার অনন্য মিশ্রণে প্রতিটি পুরি হবে স্বাদের পরিপূর্ণ উৎস। সহজ উপকরণ আর চটজলদি প্রণালীতে তৈরি এই নাস্তা আপনার পরিবারের সবার মুখে হাসি ফোটাবে। চলুন বিকেলের এই ঝাল নাস্তার স্বাদে মেতে উঠি। Assalamu alaikum এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সব থেকে সহজ আর ঘরোয়া উপকরণে তৈরি করা সেরা স্বাদের এই পুরির রেসিপিগুলো দেখার জন্য। চলুন তাহলে রেসিপি শুরু করি। এই পুরিগুলোর উপরের অংশটা
একদমই খাস্তা হবে, আবার ভিতরে ঝাল ঝাল কিছুটা পুর ভর্তি থাকবে। বিকেলে চায়ের সাথে এইরকম ঝাল নাস্তার রেসিপি আমরা অনেকেই ভালোবাসি। চলুন তাহলে এত সুন্দর রেসিপিটি কিভাবে তৈরি করেছি দেখে নেব। এখানে আমি নিয়েছি এক কাপ আটা। চাইলে এই রেসিপিটি ময়দা দিয়েও কিন্তু তৈরি করা যাবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সেই সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেল আর লবণের সাথে এই আটাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর একটা পর্যায়ে যখন এরকম মুষ্টিতে প্রেস করলে একটা বলের মতো তৈরি হবে, আবার বৃদ্ধা আঙ্গুলি দিয়ে হালকা করে প্রেস করলে কিন্তু এরকম গুঁড়ো হয়ে যাবে। তখনই বুঝতে হবে এখন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে অল্প অল্প করে পানি দিয়ে এরকম শক্ত একটি ডো তৈরি করে নিতে হবে। এখন শক্ত আর অমসৃণ এই ডো অবশ্যই ঢেকে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে রেস্টে রাখতে হবে। তারপরে কিন্তু এই ডো একদম মসৃণ হয়ে যাবে, আবার কিছুটা সফট হয়ে যাবে। যদি হাতে সময় বেশি থাকে সেক্ষেত্রে বিশ মিনিটের মতো রেস্টে রাখবেন। এবার এই ডোটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এদিকে বড় সাইজের দুইটা আলু আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন এই আলুর মাঝে শুরুতেই দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিব দুই চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব এক চা চামচ বিট লবণ, এক চিমটে পরিমাণ টেস্টিং সল্ট, পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন টেস্ট দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য এখানে ব্যবহার করব দুই টেবিল চামচ লেবুর রস। এই লেবুর রস দিতে অবশ্যই চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, সেই সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ সরিষার তেল। এখন এ সকল শুকনো উপকরণের সাথে আলুগুলো হালকা হাতে একটু মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এই আলুর মিশ্রণটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে পনেরো মিনিটের মধ্যে আমাদের ডো একদম অ্যাক্টিভ হয়ে গেছে। এটা কতটা মসৃণ হয়ে গেছে আর কতটা সফট হয়ে গেছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন এই ডোটাকে আরও এক থেকে দুই মিনিটের মতো এরকম একটু ময়ান করে নিচ্ছি। এবার আটার এই মিশ্রণটাকে প্রথম দুই ভাগ করে নেব, তারপরে দোনোটা ভাগ থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
যেভাবে খুশি ডিজাইন দিতে চান বা সাইজ রাখতে চান সেভাবে কিন্তু আপনি লেচি কেটে নিতে পারেন। তবে একসাথে সবগুলো লেচি কেটে অবশ্যই এগুলো আবারও একই পাত্রে রেখে দেব। সবগুলো লেচি ওই একই পাত্রে আবারও রেখে দিচ্ছি। আর অবশ্যই এই লেচিগুলো ঢেকে রাখতে হবে, তা না হলে বাতাসে উপরের অংশগুলো ড্রাই হয়ে নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খাস্তা ভাবটা আর আসবে না। এবার এরকম ঢেকে একটা সাইডে এই বোলটা আমি রেখে দেব। আর একটা লেচি আমি রেখে দিয়েছি, এই লেচিটা দিয়ে এখন আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমে এরকম একটি রুটি তৈরি করে নেব। একটু আঁকাবাঁকা হলে কোনো সমস্যা নেই, তবে রুটিটা অবশ্যই খুব বেশি বড় না করে এরকম হালকা একটু পাতলা রাখতে হবে আর ছোট সাইজের তৈরি করতে হবে। এখন এক চামচ করে আমরা ভিতরে যে পুর তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। তারপর একটা সাইড থেকে এরকম ধরে একটু মুড়িয়ে নেব। চেষ্টা করবেন এই কাজটা একটু স্লোলি করার জন্য, তাহলে কিন্তু ফলাফলটা অনেক ভালো আসবে। এরকম একটু লুজ লুজ রেখে সবগুলো একসাথে করে নিচ্ছি। বলে বোঝানোর মতো তেমন কিছুই নেই, একটু দেখলেই বুঝতে পারবেন। প্রথম স্টেপটা অনেকটা মোমোর মতো হলেও এটা কিন্তু মোমো নয়। তো এবার এভাবে ভালোভাবে মুখটাকে একটু চেপে একটু বাঁকা করে বন্ধ করে দিচ্ছি। আর এই যে আমি একটু লুজ তৈরি করে নিয়েছি, এখন এটাকে এরকম একটু উল্টোভাবে রেখে তারপর প্রেস করব।
হালকা হাতে।
এরকম একটু প্রেস করে তারপরে একটু বড় করে নিচ্ছি। খুব জোরে প্রেস করা যাবে না, তাহলে ভিতরের পুর কিন্তু বের হয়ে আসবে। তৈরি করা হয়ে গেছে। আর এটার উল্টো পাশটাও দেখেন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর যখন সবগুলো নাস্তা এরকম রাখবেন তখন উল্টো পাশটায় এভাবে নিচের দিকে রাখতে হবে, তাহলে আরো ভালোভাবে সেট থাকবে। এক কাপ আটা দিয়ে আমার তেইশ পিস নাস্তা তৈরি হয়ে গেছে। যদি আপনি সাইজে আরও একটু বড় করেন তাহলে কম হবে, বা সাইজে আরও ছোট করলে বেশি হবে। এখন বলে দিচ্ছি ভাজার নিয়মটা। তেল একদমই হালকা গরম হতে হবে, বুদবুদ দেখে আশা করি বুঝতে পারছেন। তেলের বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। তেল বেশি গরম হলে উপরের অংশটা শুরুর দিকে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু আটার খামিটা একদম কাঁচা থেকে যাবে, তখন কিন্তু এই নাস্তাগুলো আর খাওয়া যাবে না। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। ধীরে ধীরে তেল গরম হতে থাকবে আর নাস্তাগুলো নিচ থেকে ফুলে উপরের দিকে উঠতে থাকবে। এটাই হচ্ছে এর বিশেষত্ব। যখন নিচ থেকে ফুলে উপরের দিকে আসবে তখন হালকা হাতে এরকম একটু জায়গাটা চেঞ্জ করে দিতে হবে, যেন চুলার তাপমাত্রা প্রতিটি নাস্তার গায়ে সমানভাবে লাগে আর একযোগে সবগুলো কুক হয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা কিন্তু ফুলে উঠেছে। এবার এই নাস্তাগুলো একে একে উল্টে দিতে হবে। এক পাশে কালার চলে আসার পরে অপর পাশটি ভেজে নেবেন, এমনটি কিন্তু করা যাবে না। উল্টো পাশটা দেখে অবশ্যই বুঝতে পারছেন কোনো একটা নাস্তা কিন্তু ফেটে ভিতরের পুর বের হয়ে যায়নি।
ফুলকো এই নাস্তার আইটেমটি ভাজার একটা পর্যায়ে কিন্তু ফুলার ভাবটা একটু কমে আসবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। এটা অবশ্যই খাস্তা হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এই নাস্তাগুলো আট থেকে দশ মিনিট সময় নিয়ে আমি কাঙ্ক্ষিত পর্যায়ে কালার আসার আগ পর্যন্ত ভেজে নিয়েছি।
এ পর্যায়ে পুরিগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে এই পুরিগুলো আরও কিছুক্ষণ ভেজে কড়া ভাজা করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমাদের প্রথম পুরি রেসিপিটি। চলুন তাহলে আরও একটি পুরি রেসিপি ট্রাই করি।
গোলগাল আকৃতি এবং পুরে পরিপূর্ণ হওয়া এটি দেখতে যেমন মনোহর তেমনি খেতে অতুলনীয়। ঝাল মশলার এই নাস্তা যেন বিকেলের চায়ের সাথে এক অনিবার্য সংযোজন। এমন খাবার যা একদিকে যেমন দেখতে চমৎকার, তেমনি এর প্রতিটি কামড়ে রয়েছে খাঁটি বাঙালির স্বাদ।
এবার তাহলে রেসিপির প্রণালীগুলো দেখে নেব। শুরুতে নিয়েছি আটা, সেই সাথে নেব সামান্য পরিমাণ লবণ, আরও নিয়ে নিচ্ছি এক চা চামচ রাঁধুনি মশলা। এবার এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ সয়াবিন তেল। তেলগুলো দেওয়ার পরে শুকনো উপকরণের সাথে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। তেল কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে মুচমুচে হবে না, তবে খাস্তা হয়ে যাবে। যদি মুচমুচে খেতে চান তাহলে তেলের পরিমাণটা কমই রাখতে হবে। এবার অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি শক্ত একটি ডো তৈরি করে নিতে হবে। যখন এরকম অমসৃণ আর শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে তখন এই do active হওয়ার জন্য অবশ্যই ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে।
সেদ্ধ আলুর সঙ্গে ঝাল মশলার মিশ্রণ, তার সাথে সুগন্ধি ছড়ানো মচমচে বেরেস্তা ভাজা, এই পুর যেন স্বাদে এক মোহনীয়তার ছোঁয়া আনে। পুরের স্বাদ আরও সমৃদ্ধ করতে চাচ্ছি, তার জন্য এখানে অ্যাড করে দিতে হবে বেরেস্তা ভাজা থেকে কিছুটা তেল, যা প্রতিটি টুকরা এনে দেবে এক অসাধারণ স্বাদ ও মোলায়েমতা। সব থেকে সহজ আর ঘরোয়া উপকরণে এত মজাদার এই রেসিপিটি বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। আজকের এই রেসিপিটি আমি যা যা দিয়ে তৈরি করেছি ঠিক এই উপকরণগুলোই আপনি ব্যবহার করবেন।
এখন
এই সকল উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু এ পর্যায়ে কিন্তু এর কোনো কালার আসে নাই, এটা সাদা ফ্যাকাশে দেখা যাচ্ছে, আমার কাছে দেখতে তেমন একটা ভালো লাগছে না। আপনি চাইলে কিন্তু এরকম সাদা রেখেও রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তবে সুন্দর একটি কালার আনার জন্য এক চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করেছি।
আমি এখানে আমি এখানে।
এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারবেন। এদিকে দশ মিনিট পরে আমাদের অমসৃণ এই ডো কিন্তু এখন মসৃণ হয়ে মোলায়েম হয়ে গেছে। এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি, এতে করে সবগুলোর সাইজ একই রকম হবে। সব থেকে সহজ একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি তৈরি করার জন্য।
দুই হাতের বৃদ্ধাঙ্গুল এবং শাহাদাত আঙুল কাজে লাগবে। ডান হাতের বৃদ্ধা আঙুল আর শাহাদাত আঙুল রুটির মাঝ বরাবর উপর নিচে থাকবে, আর বাম হাতের বৃদ্ধা আঙুল আর শাহাদাত আঙুলের মাঝ বরাবর রুটিটাকে রাখবো। চতুর কর্নারটাকে একটু চেপে রুটিটাকে বড় করে নেওয়ার জন্য মাঝ বরাবর কিন্তু একটু মোটা রাখতে হবে, তাহলে পুর ভরার পরে এটা কিন্তু অনেক সুন্দরভাবে কভার করা যাবে।
ছোট্ট এই রুটিটির চতুর সাইড পাতলা রাখতে হবে, সেটা কেন এখন আমি সেটা বলে দিচ্ছি। যখন এইরকম মুখটাকে আমরা সিল করব তখন কিন্তু আটার পরিমাণটা এখানে অনেকটা কম থাকবে, যেহেতু আমরা আগে থেকে পাতলা করে বেলে নিয়েছি। এখন এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময় একযোগে পুরোটার বডি একদম ভালোভাবে ভাজা হয়ে যাবে, সেই জন্য এরকম পাতলা করেই নিতে হবে। এখন এরকম দুই হাতের তালুতে একটু প্রেস করে বড় করে নিচ্ছি। এটা বড় করার জন্য বেলুনের কোনো প্রয়োজন হবে না। চেষ্টা করবেন প্রতিটা রুটির মাঝে পুরের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। একইভাবে সবগুলো কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি ছোট সাইজে তৈরি করেছি তাই আমার অনেকগুলো হয়েছে। আপনারা যদি সাইজে একটু বড় রাখেন তাহলে আপনাদের আরও কিছুটা কম হবে। এই রেসিপিটি যদি সংরক্ষণ করতে চান তাহলে নর্মাল ফ্রিজে দুই দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে উপরের অংশটা অবশ্যই কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এবার চুলায় আগে থেকেই কিছুটা তেল মোটামুটি গরম করেছি। যখন এই নাস্তার আইটেমটি ভাজার জন্য তেলের মধ্যে ছাড়তে হবে তখন চুলার তাপমাত্রা রাখবো মিডিয়াম হিটে।
তেলে দেওয়ার পরে চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
নাস্তার এই আইটেমটি তেলে দেওয়ার সাথে সাথে ফুলে উপরের দিকে এরকম ভাসতে শুরু করবে। এ সময় ওরা নিজেরাই কিন্তু একা একাই চলতে থাকবে, এর জন্যই নাড়াচাড়া করা খুব বেশি প্রয়োজন হবে না। যেগুলো দেখবেন একদমই নড়তে চাচ্ছে না সেগুলোকে অবশ্যই একটু নাড়িয়ে দিতে হবে, কারণ এগুলো হচ্ছে একদমই অলস, এরা নিজে থেকেই কোনো কাজ করতে চায় না। এখন একটু নেড়ে দিচ্ছি যেন সবগুলোর গায়ে চুলার তাপমাত্রা একইভাবে লাগতে পারে। এরপরে কিছুক্ষণ পর পর অবশ্যই এরকম উল্টে দিতে হবে যেন নাস্তাটির প্রতিটি সাইড খুব ভালোভাবে কুক হতে পারে। এই নাস্তাগুলো ভাজতে আমার সময় লেগেছে আট থেকে দশ মিনিটের মতো। চুলার তাপমাত্রা লো হিটে রেখে কিন্তু ভাজতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। ভাজার এক বিশেষ মুহূর্তে নাস্তাগুলো দেখতে ঠিক যেন উন্মুক্ত আকাশে ঝলমল করে ভেসে বেড়ানো তারার মালার মতো লাগে। প্রতিটি নাস্তার সোনালি আভা, তেলে ভেসে ওঠা সেই ঝলক যেন আকাশের তারাদের সৌন্দর্যের সঙ্গে প্রতিযোগিতা করে। এক পাশে মৃদু সোনালি রং ধারণ করে, আরেক পাশে মসৃণ ও ঝকঝকে। পুরো দৃশ্য যেন চোখের আর মন দুটোর জন্যই এক মুগ্ধতার পরিবেশ সৃষ্টি করে। কাঙ্ক্ষিত পর্যায়ে কালার চলে এসেছে।
এই পুরিগুলো ভেজে নিতে আমার সময় লেগেছে ছয় থেকে আট মিনিটের মতো, কারণ এগুলো একদমই ছোট সাইজের ছিল তাই। এখন তৈরি করে নেব সবজি পুরি।
এই পুরিগুলোর বাহিরের আবরণ যেন স্বর্ণালী খোলসে মোড়া,
মুচমুচে আর খাস্তা। প্রথম কামড়েই সেই ক্রিস্পির শব্দ যেন শীতের নিস্তব্ধতাকে ভেঙে দেয়। আর ভেতরে ঠাসা পুরের নরম মসৃণ স্বাদ মাখানো ভরপুর উপস্থিতি মুখের মধ্যে ছড়িয়ে পড়ে এক অনন্য তৃপ্তির অনুভূতি। চলুন তাহলে রেসিপি তৈরি করি। প্রথমে তৈরি করে নিতে হবে নিখুঁত এক মোলায়েম ডো। আর এই ডো কিভাবে তৈরি করতে হবে শুরুতেই সেটা দেখে নেব। এই ডো তৈরি করতে শুরুতেই লাগবে দুই কাপ আটা। আটার পরিবর্তে অবশ্যই ময়দা ব্যবহার করা যাবে। এক চিমটি লবণ, সামান্য চিনি আর সুন্দর রঙের জন্য এক ফোঁটা হলুদ গুঁড়ো। এখন শুরুতেই অন্য উপকরণগুলো ব্যবহার না করে শুকনো এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অবশ্যই এখানে সাদা তেল ব্যবহার করব। তেলের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে এইরকম হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এবার উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে দিয়ে ধীরে ধীরে মেখে তৈরি করতে হবে নরম মসৃণ ডো। এই ডোকে বিশ্রাম দিব দশ থেকে পনেরো মিনিট, যেন তার নমনীয়তা আরও বেড়ে উঠতে পারে। তার জন্য অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে উপরের অংশ ড্রাই হয়ে যাবে। এখন পারফেক্টভাবে ভিতরের পুর তৈরি করতে হবে। চলুন তাহলে পুর কিভাবে তৈরি করেছি সেটাও একবার দেখে নেব। পুর তৈরির জন্য প্যানে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সয়াবিন তেল। আর এই পুরের মাধুর্য এনে দিতে প্রয়োজন হবে সতেজ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। এরপর গাজর কুচি, কাঁচামরিচের ঝাঁঝ আর এক চিমটি লবণ। সামান্য তেলে এই উপকরণগুলো এক মিনিটের মতো ভেজে নেব। এরপর ঢেকে রান্না করে নিব আরও এক মিনিট, যেন প্রতিটি উপাদান তাদের গন্ধ ও স্বাদে পূর্ণতা লাভ করতে পারে। এক মিনিট রান্না করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর সেদ্ধ আলু। আলুগুলো আলতো হাতে মিশিয়ে নিয়েছি। এবার স্প্রিং অনিয়নের সতেজতা আর এক ফোঁটা স্নিগ্ধ সবুজ রং যোগ করে ঢেকে রান্না করে নেব আরও এক মিনিট। এতক্ষণে এই সবজিগুলো কিন্তু একদম মোলায়েম হয়ে গেছে। আলুর টুকরোগুলো যদি কিছুটা বড় থেকে যায় সেক্ষেত্রে কিন্তু এরকম একটু হাতা দিয়ে প্রেস করে এগুলোকে মিহি করে নিতে হবে।
এরপর স্বাদের গভীরতা আনতে এই সবজিগুলোর মাঝে ব্যবহার করব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ম্যাগি মশলার আকর্ষণীয় মিশ্রণ। এরপরে এই শুকনো উপকরণগুলোর সাথে সবজিগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। কয়েক সেকেন্ড এভাবে নেড়ে নিলেই ব্যাস হয়ে যাবে। সব শেষে পুরির জন্য পারফেক্ট এই পুরগুলো তৈরি হয়েই গেল।
এখন এগুলো অপর একটি পাত্রে ট্রান্সফার করে রাখবো। পুরগুলো খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, তাহলে এই পুর থেকে রসালো ভাবটা কিন্তু শুকিয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। আর অবশ্যই চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে পুরগুলো তৈরি করে নিতে হবে। এদিকে দশ থেকে পনেরো মিনিট পরে ডো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। কতটা সফট হয়েছে আশা করি দেখে বুঝে নিয়েছেন। এখন চাইলে এরকম ছোট ছোট লেচি কেটে নেওয়া যাবে, কিন্তু আমি এগুলোকে একই সাথে সবগুলো লেচি একই সাইজের করে কেটে নেব। এতে করে পুরিগুলো দেখতেও অনেক সুন্দর লাগবে। লেচিগুলো কাটা হয়ে গেছে। এখন প্রতিটি লেচি এরকম গোল বলের শেপ দিয়ে নেব। তারপরে এই শেপগুলোকে আবারও রেস্টে রাখবো, অর্থাৎ তৈরি করতে করতে এমনিতেই এটা কিছুক্ষণ সময় রেস্ট নিতে পারবে। অবশ্যই কিন্তু ঢেকে রাখতে হবে, তা না হলে উপরের অংশগুলো আবার ড্রাই হয়ে যাবে। এবার এখান থেকে একটি লেচি আমি নিয়ে নিচ্ছি আর অবশিষ্টগুলো ঢেকে রাখবো। এখন সামান্য আটা ছিটিয়ে ছোট্ট একটি রুটির মতো তৈরি করে নেব। ব্যাস হয়ে গেছে, এর থেকে বেশি বড় করার কোনো প্রয়োজন নেই। মাঝ বরাবর এরকম কিছুটা সুগন্ধি পুর দিয়ে দিচ্ছি। এরপরে চতুর্দিক থেকে এরকম করে মুখটাকে সিল করে দিতে হবে। আমি এভাবে সিল করে দিচ্ছি, আপনার যেভাবে খুশি আপনি কিন্তু নিজের মন মতো সিল করে নিতে পারবেন। এই তো হয়ে গেল। সিল করা এই সাইডটাকে নিচের দিকে রেখে দেব যেন সিল আরও বেশি মজবুত হতে পারে। এখন আপনার নিপুণ হাতে পুরভর্তি লেচিকে পুরের আকৃতি দিবেন, ঠিক আমারই মতো করে। এখন গরম তেলের স্নেহে পুরিগুলোকে ভাজতে থাকবো যতক্ষণ না সোনালি রঙে ঝলমল করে ওঠে। প্রতিটি পুরি যেন এক টুকরো আনন্দ, যা প্রথম কামড়ে স্বাদে আর তৃপ্তিতে ভরিয়ে দেবে। এই পুরিগুলো আমি আমার মতো করে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এরা কত সুন্দর করে ফুলে ওঠে, আশা করি দেখে বুঝে নিয়েছেন। পরের স্টেপে পুরিগুলো কিভাবে ভাজলে ফুলে উঠবে সেই টিপসগুলো আমি শেয়ার করেছি। আশা করি পরের স্টেপটা দেখলে একটু হলেও আপনারা উপকৃত হবেন। তেলগুলো শুরুতে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রাখবো প্রথম এক মিনিটের মতো। এরপরে চুলার তাপমাত্রাটা আরও একটু বাড়িয়ে দেব। তারপরে চতুর সাইড থেকে গরম তেলগুলো পুরির গায়ে এরকম ছিটিয়ে দিতে থাকবো। কিছুক্ষণ এইভাবে ছিটিয়ে দিলেই দেখবেন পুরিগুলো ধীরে ধীরে ফুলতে শুরু করেছে। কিছু কিছু পুরি থাকে যেগুলো কিছুটা অলস হয়, সহজেই ফুলতে চায় না, তাদের জন্য এই টিপস। এই পুরিগুলোকে যদি এইভাবে উপর থেকে তেল ছিটিয়ে দেওয়া হয় তাহলে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
আশা করি টিপসটা আপনাদের একটু হলেও কাজে লাগবে। এইরকম উপরে তেল দেওয়ার কারণে যখনই দেখবেন পুরিগুলো ফুলে উঠেছে তখন দ্রুতই চুলার তাপমাত্রা একদমই লো হিটে রাখবেন। এতে করে পুরিগুলো ভিতর থেকেও খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এরপরে আপনি আপনার ইচ্ছে মতো কিন্তু এই পুরিগুলো ভেজে নিতে পারবেন। চাইলে এ পর্যায়েও নামিয়ে নিতে পারবেন, কিংবা আপনি যদি আরও একটু কড়া ভাজা করতে চান সেটাও কিন্তু করে নিতে পারবেন। এই শীতের নীরব সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা পুরীর প্লেট থাকলে আর কিচ্ছু লাগে না। না কোনো বাহারি পথ, না কোনো আয়োজন, কেবল এক চুমুক ধোয়া ওঠা চা আর মুচমুচে পুরীর ঝটপট কামড়, যেন শীতের কঠিন হিমেল বাতাসও হেসে ওঠে তৃপ্তিতে। জীবনের ছোট্ট এই আনন্দগুলোই তো আমাদের প্রাত্যহিকতার ক্লান্তি দূর করে দেয়, এনে দেয় এক নিখাত প্রশান্তি।
পুরীর রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আবারও সহজ আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।